নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বাটা মাছে ঝিঙে দিয়ে পাতলা ঝোল রেসিপিটি শেয়ার করব। যা গরম পড়েছে সেরম রিচ না খেয়ে এরকম হালকা পাতলা রেসিপি যথেষ্ট ভালো লাগে খেতে। প্রথমে একটি মশলা বানিয়ে নিয়েছি, সেটি হচ্ছে গুঁড়ো মশলা। দিয়েছি ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবারে বাটা মাছগুলিকে হলুদ নুন দিয়ে ভালো করে পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেব। মশলাটি আগে জল দিয়ে ভিজিয়ে রাখার কারণ মানে যত ভিজবে মশলাটি ফুলে উঠবে এবং এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবারে ঝিঙে নিয়ে নিয়েছি, একদম কচি ঝিঙে। তো ঝিঙের যে দাঁড়গুলো আছে তেমন তৈরি হয়নি কেননা কচি বলে, তাও যেটুকুনি আছে ওই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে মাঝ বরাবর কেটে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন কতটা মানে কচি, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরম কচি ঝিঙের ঝোল খেতেই বেশি ভালো লাগে। ঝিঙে যখন বুড়ো হয়ে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না। যাই হোক, আমি এখন ঝিঙেগুলোকে কেটে নেই। মোটামুটি সমস্ত ঝিঙে আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো এবার রান্নার দিকে চলে যাব। আর আলু কিন্তু আমি আগের থেকেই কেটে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে কড়াইয়ে আগের থেকে একটুখানি তেল ছিল, তাই দেখতে ওরম লাগলো। প্রথমে আমি বাটা মাছগুলিকে ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আমার এখানে যা মাছ রয়েছে তাতে আমি দু ব্যাচে মাছগুলিকে ভেজে নিয়েছি। মোটামুটি কড়াভাবেই ভেজে তুলে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর রান্নাগুলি আমার পদ্ধতিতে ট্রাই করে অবশ্যই জানাতে ভুলবেন না। সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সেই একই কড়াইয়ে প্রথমে আলু ভেজে নেব। তবে এখানে আমি প্রথমে না একটু ফোড়নে শুকনো লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিয়েছিলাম। আলু আমার মোটামুটি কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলিকে। ঝিঙের সাথে আলুটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে যেই গুঁড়ো মশলাটি আমি ভিজিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে ভালো করে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে এতে স্লাইস করে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করে যে কাঁচা গন্ধটি বেরিয়ে যাবে তারপরে উষ্ণ গরম জল দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন।
আশা করি রান্নাটি বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধে হয়নি। যদি কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে ভুলবেন না। এবারে সুন্দর গন্ধ এবং ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ছটির মতো কাঁচা লঙ্কা। ঢেকে কিছুক্ষণ রান্না করব। হ্যাঁ, ঝোল আমার সম্পূর্ণ ফুটে গেছে। তো এবারে ওপর দিয়ে আদা ঘষে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে লঙ্কা এবং আদা একসঙ্গে বেটেও দিতে পারেন। ঝোলটি ফুটছে, তো ঝোল দিয়ে আদার যখন সুন্দর একটি গন্ধ বেরিয়ে আসবে তার মানে মোটামুটি ঝোল আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে ভেজে রাখা যেই বাটা মাছগুলি রয়েছে সেগুলিকে দিয়ে ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে পাঁচ মিনিটের মতো মাছগুলিকে সেদ্ধ হতে দেব। মাছের ঝোল মোটামুটি আমার একদম রান্না করা হয়ে গেছে। তো এবারে আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি সুন্দর গন্ধের জন্য। এবারে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেওয়ার পরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। অসম্ভব সুন্দর হয়েছিল, আপনারা একবার এইভাবে ট্রাই করতে পারেন।